আমায় আসল হল আমায় বুঝে না পাগল, মর্মহতা কইলে রে ভাই আস্তা ব্যাকুল। দয়া করো দয়াল তোমার দয়ার বলে, কি আছে দিব শরণ কাঙ্গালে। ধনী গুণী জ্ঞানী মানিক তোমায় বসত বারে, কি আছে দিব শরণ কাঙ্গালে। আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানায়, আমায় বাগির বাসরে বন্ধু কেন আইলা না, আমায় বাগির বাসরে বন্ধু কেন আইলা না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও তো কিতা ফিন্দিয়া নানি একটা সুরা হইলাও রোজা সামনে রাখিয়া যে কোনো দেখো তুমি পারো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার পাশে যারে দেখছইন সে হইল সিলেটের মাঝে সবচেয়ে ভাইরাল মানুষ মুন্না। তারে সারা সিলেট গোটা বাংলাদেশের মানুষে ভাইরাল মুন্নারে আপনারা সবে চিনইন। আমার এক ভাই আইসইন বিদেশ, তাই তাইন দীর্ঘদিন বিদেশ আসলা, মুন্নার ভিডিও সিডিও দেখইন, দেখিয়া তাইন মুন্নারে আমরা তানোর বাড়িত লইয়া যাইতাম আসলাম রোজা মাসও। তাই নৌ দেখকা খুব সুন্দর হইয়া পাঞ্জাবি ফাগড়ি ফড়িয়া খুব সুন্দর হইয়া তাইন মানে আইসইন, আমরা তান্তে সিলেট লইয়া যাইতাম। বাইয়ে বিকাশে এক হাজার টাকা দিছইন বাড়া বাড়া দিছইন, তাইন হন গিয়ারলে পরবর্তীতে তাইন ভিডিও টিডিও করার বাদে আরো মুন্নারে কিছু টেকা দিবা। আর মুন্নার আপনারা দেখক কত সুন্দর রোজামাইয়া দিন, তাইন এখন বর্তমানে আইসইন ও তান্ডে লইয়া যাওয়ার লাই। তো এখন রাইত হই যার, এখন আমরা সিলেট যাইতে যাইতে ফজরের আদান হয়ে যাব ওলাও, তো আমরা যাইতাম পারি আর না। তো মুন্নায় আমরা জানতাম চাই আর যে কোন দিন যাইতা তুমি, ঈদর বাদে নিনা রোজাত যাইতা তোরা জানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে একটা রোজা মাস, রমজান মাস সামনে রাখা, সামনে একটা ঈদ সামনে রাখিয়া আমি আমার এক ভাইয়ে একা দিছেন এক হাজার, আমার ইফতারের দাওয়াত দিছেন, ইফতার মাহফিলের দাওয়াত দিছেন। আগামীকালকে তাই যাইতাকি, পরবর্তীতে যাইন যাইতাকি। আমার পাই লাগি আপনারা দোয়া করবা। আমি এখন সিলেটের ভাইরাল টিকটকার মুন্না, আপনারা দেশ বিদেশের যে প্রবাসী ভাই সকল আছেন সারাই চিনেন আমারে। আমি দেশ বিদেশের টিকটকার, আমি যাইতাম পারি আর না, ঈদের বাদে যাইতাম নি না রমজান বাদে যাইতাম, আপনারা একটা সিদ্ধান্ত লোকা। আমি আগামীকালকে আমি আইয়ার সিলেট করি মাদার টেলিকম মাসুম ভাই দোকানও, আপনারা করিমুল্লার সামনে তাকিয়ে আমারে রিসিভ করতে পারবা।
এখন তুমি ও যে বাইয়ে দিছইন মানে তোমারে টেকা এক হাজার, এখন ও টেকা এক হাজার আমি যদি তোমারে দেই তুমি একলা যাইতে পারবানি না আমি লগে যাওয়া লাগতো?
জিও জিও আমি যাইতাম পারবো ডাইরেক্ট মাদার কলিকম মাসুমর দোকানও।
না না, বেটার তো বেটার গেছে গিয়া তো তুমি যোগাযোগ করতে হইব না,
ও তাই হন নাম্বার দিয়া নানি, আমি ডাইরেক্ট টাকা ফোন দেওয়াই মু ডাইরেক্ট।
গিয়া তুমি একলা পারবাই তো?
জিও করিমুল্লাত।
ও এখন তাই কইছেন এটা গানের আসর বইতো, মানে তোমার একটা গান গাওয়াইতা, তাই দীর্ঘদিন বিদেশ আসলা কি, এখন গানের তোমার কাছে কোনো শিল্পী শিল্পী আসেননি, তুমি গান গাওয়াইতে পারবাইনি ইলা মানুষ
হুম পারবো, আমিও গাইতাম পারবো, সমস্যা নাই।
তে তুমি যদি গাইতে পারো তে বলে একটা দেই শুনি তাই তোমার সুর গুণকা
আমার বন্ধু বিনে প্রেমের তালায় ফুলবে কে মনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, কার বাড়ি আইলাম গো দয়া মায়া নাই, আমি কার বাড়ি আইলাম গো দয়া মায়া নাই। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা ফুলবে কে মনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, এর ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, আসলা নহল পাগল, মর্ম কথা কইলে রে ভাই আস্তা ব্যাকুল।
রসে যারা বুঝে না কথা। আপনারা দেখতে পাররা মুন্না কত সুন্দর সুন্দর গান জানে। আপনারা মুন্নারে দিয়া গানগুলা গাওয়াইতে পারবা। সিলেট ও যে বাইয়ে নিরা তান্ডে তাইনর উদ্দেশ্য হইল মানে মুন্নারে দিয়া কয়েকটা গান গাওয়াইতা। তো মুন্না অসাধারণ গানগুলা জানে, আমরা দেখতাম পারি। আর মুন্নার কণ্ঠ খুব সুন্দর, কিন্তু মুন্না আগামী কাল সিলেটের উদ্দেশ্য রওনা দিবা।
আসসালামু আলাইকুম। আমি আরেকটা গান গাইলাই, আরেকটা গান গাইলাই।
শুনো।
আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।